তো 2025 সালে তোমরা একটা ইউটিউব চ্যানেল বানিয়ে ফেলেছো, বাট তোমরা জানো না যে কি টপিক নিয়ে তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও বানালে তোমাদের ইউটিউব চ্যানেল 2025-এ রকেটের গতিতে গ্রো করবে। তো ভাই এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্যই। হ্যাঁ, যারা এখনও বুঝতে পারছো না যে কি টপিক নিয়ে বা কি নিশের উপর তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও বানালে 2025 সালে সেই টপিকগুলো সবথেকে বেশি ভাইরাল আছে। আর এটা তো তোমরা জানো যে ভাইরাল টপিক নিয়ে ভিডিও বানালে বা ভাইরাল টপিক যদি তোমাদের ইউটিউব চ্যানেল সেই হিসেবে তোমরা তৈরি করো, তাহলে ভাই তোমাদের ইউটিউব চ্যানেল কিন্তু গ্রো করতে বেশি দিন টাইম লাগবে না। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি তোমাদের টপ 5 ইউটিউব টপিক বা নিশ বলবো, যে টপিকগুলোর উপর তুমি যদি তোমাদের চ্যানেল তৈরি করো বা ভিডিও বানাও, তোমাদের ইউটিউব চ্যানেল কিন্তু রকেটের গতিতে গ্রো করবে। তো ভাই এই টপিকে ফার্স্ট অফ অল আমি তোমাদের এটা বলে দিই যে এই টপিকে ভিডিও বানানোর কারণ কি। তো দেখো, 2025 সালে কিন্তু অনেক চেঞ্জ চলে এসেছে। কি চেঞ্জেস চলে এসেছে? তো ভাই সব রকম টপিক নিয়ে কিন্তু ভিডিও বানালে এখন ইউটিউবে কিন্তু সাকসেসফুল হওয়া যাচ্ছে না। হ্যাঁ, এটা সব থেকে বড় উদাহরণ হচ্ছে ভাই টেক কন্টেন্ট বা মানি আর্নিং রিলেটেড যেসব ভাই ক্রিয়েটাররা ছিল তাদের অবস্থা তুমি দেখো। ভাই আমি নিজে একজন টেক কন্টেন্ট ইউটিউবার, আমি টেক নিয়ে ভিডিও বানাই। ওকে, বড় বড় যাদের মিলিয়ন মিলিয়ন লাখ লাখ সাবস্ক্রাইবার আছে তাদের কিন্তু 2025-এ এসে এখন টেক চ্যানেলে ভাই ভিউজ আসছে না। আগে যখন ওদের মিলিয়ন মিলিয়ন লাখে লাখে ভিউজ আসতো, তাদের এখন ভাই 1000, 1500, 5000, 10,000 করে কিন্তু ভিউজ আসছে। টেক চ্যানেলের কিন্তু এত খারাপ অবস্থা 2025 সালে এসে। তো ভাই তাদের কিন্তু কোনো দোষ নেই, তারা কিন্তু ভালো কন্টেন্ট দিচ্ছে, বাট ইউটিউবের অ্যালগোরিদম এরকম হয়ে গেছে টেক চ্যানেল ভাইকে এখন কেউ কন্টিনিউ রাখতে পারছে না, কারণ ভাই বড় বড় ইউটিউবারদের চ্যানেল কিন্তু ডিলিট করে দিচ্ছে, বুঝতে পেরেছো? তো ভাই তোমরা 2025 সালে এসে তোমরা যদি ভুল কন্টেন্ট তোমার ইউটিউব চ্যানেলের জন্য ঠিক করো, তাহলে কিন্তু ভাই তোমাদের ইউটিউব চ্যানেল গ্রো করতে বহুত টাইম লেগে যাবে। এর জন্য ভাই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য আমি বানিয়েছি। তো ভাই নাম্বার 1 যে টপিকটা যদি তোমরা ভিডিও বানাও তাহলে তোমাদের ইউটিউব চ্যানেল প্রথম ফার্স্ট দিন থেকেই গ্রো করে যাবে, সেটা কি জানো? সেটা হচ্ছে ভাই ফুড ব্লগিং। হ্যাঁ, ফুড ব্লগিং ভাই এখন ইউটিউবে এতই বেশি ট্রেন্ডিং, তোমাদের বেশি কিছু করা লাগবে না। যে কোনো একটা ফেমাস যে ফুড বানায়, ঠিক আছে, তার কাছে চলে যাও। যেমন আমি উদাহরণ দিচ্ছি রাজুদার পকেট পরোটা, এখন কিন্তু ভাই খুব ফেমাস। যার ভাই 0 সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেল না, সেও যদি ভাই প্রথম দিন গিয়ে রাজুদার এনে একটা 2 মিনিটের ভিডিও বানিয়ে দিচ্ছে না ভাই, তার কোনো মেহনত করা লাগছে না, না লাগছে এডিটিং, না লাগছে গুড কোয়ালিটির সাউন্ড, না লাগছে ভাই ভালো কোয়ালিটির ক্যামেরা, না কিছু। সে শুধু গিয়ে রাজুদাকে নিজের ক্যামেরায় ক্যাপচার করছে, তাকে নিয়ে শুধু ভিডিও বানাচ্ছে, আর থাম্বনেলে শুধু রাজুদার একটা মুখ দিয়ে দিচ্ছে, তাতেই কিন্তু তার চ্যানেলে 10 থেকে 15 হাজার ভিউজ প্রথম ভিডিওতে চলে আসছে। হ্যাঁ, এটা কিন্তু আমার নিজের চোখে দেখা। আমি কিন্তু সব ইউটিউবার বা যত ইউটিউব চ্যানেল আছে আমার সামনে আসলে আমি সেগুলো কিন্তু অ্যানালাইজ করে দেখি। এরকম কিন্তু আমি অনেক ইউটিউব চ্যানেল দেখেছি যাদের ফার্স্ট ভিডিওতেই শুধু রাজুদার মুখ দিয়ে দিয়েছে, বা বড় কোনো ফেমাস কোনো ভাইরাল যে ফুড বানায় তাকে ভাই তার ছবিতে রেখেছে বা থাম্বনেলে রেখেছে, তার কিন্তু ভাই খুব তাড়াতাড়ি চ্যানেল গ্রো করেছে আর ভিউজ এসেছে। সেরকম ভাই হাবড়ার বাচ্চা হতে পারে যে চিকেন বিরিয়ানি বানায়, বা আমেরিকান দাদা যে অশোকনগরে চিকেন বিরিয়ানি বানায়, ঠিক আছে। আমি আর একটা উদাহরণ দিলাম পকেট পরোটা, আর একটা হচ্ছে ভাই ফোনপে পরোটা, তারপর চাকদা ভাই চিকেন বিরিয়ানি ভাই, ঠিক আছে? তোমরা জানো, তোমরা ভাই মোবাইল দেখো, ঠিক আছে, ইউটিউব দেখো, তোমরা তো ভাই দেখতেই পারো যে সবসময় ভাই ইউটিউব আর ফেসবুকে এইসব ভাই চলে, ঠিক আছে? এ ওকে রোস্ট করছে, এ ওকে রোস্ট করছে, ফুড ব্লগারদের মধ্যে ভাই রোস্ট চলে যাচ্ছে। যাই হোক, আমি যেটা বলছিলাম, বাট এত ট্রেন্ডিং একটা টপিক, এই তোমরা যদি তোমাদের চ্যানেলে ফুড টপিক নিয়ে রিলেটেড বা ফুড ব্লগিং চালু করে দাও না, তোমাদের চ্যানেল ভাই 2025-এ সব থেকে তাড়াতাড়ি গ্রো করবে। হ্যাঁ, তোমাদের ভাই টেক চ্যানেল লাগবে না, না গেমিং চ্যানেল লাগবে বা ব্লগ লাগবে, কোনো কিচ্ছু লাগবে না। তোমাদের ভাই এখন 2025-এ সব থেকে বেশি গ্রো করতে গেলে ভাই একটা ফুড চ্যানেল লাগবে। মাইকটা পড়ে গেল, সরি। তো ভাই তোমাদের যে টপিকটা আমি এক্সপ্লেন করছিলাম যে হ্যাঁ 2025 সালে গ্রো করতে গেলে ফুড চ্যানেল নাম্বার 1 হচ্ছে তোমাদের জন্য বেস্ট ট্রেন্ডিং টপিক বা নিশ হতে পারে। সেকেন্ড যে টপিকটা যেটা নিয়ে তোমরা ভিডিও বানাতে পারো সেটা কি জানো? সেটা হচ্ছে ভাই রিভিউ চ্যানেল। হ্যাঁ, রিভিউ চ্যানেল। রিভিউ চ্যানেল বলতে কি, তোমরা ভাই যে কোনো বড় বড় ইউটিউবারদের ভাই রিভিউ করতে পারো চ্যানেল। ওকে, এটা ভাই একদম সহজ। আর ভাই যারা আলসামি আছে তাদের শরীরে, যারা ভাই উঠে ভিডিও বানাতে চায় না, এটা কিন্তু তাদের জন্য। রিভিউ চ্যানেল মানে কি, তুমি যে কোনো বড় একটা ক্রিয়েটারের ছোট্ট করে তাদের ভিডিওটা উপরে চালিয়ে দেবে আর তুমি শুধু তাদের রিয়াকশান দেবে। ওকে, তাতে এবার তোমার চ্যানেলে ভাই হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসতে বাধ্য। কারণ কি, তোমাকে তারা কিন্তু দেখবে না, তারা দেখবে একদম কোনের ওই ছোট্ট ভিডিওটা, বাট কি তোমার চ্যানেলে তুমি ওটা রিয়াকশান দিচ্ছ বলে তাদের ভিউজটা কিন্তু তোমার চ্যানেলে কাউন্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা ভাই একটা সমস্যা হতে পারে কপিরাইটের সমস্যা, বাট তোমরা ঠিকঠাক করে এডিট করে যদি তোমার চ্যানেলে আপলোড করো তাহলে ভাই কপিরাইটের সমস্যা কিন্তু হবে না। বাট ভাই 2025 সালে যারা ভাই রিভিউ করছে, যে কোনো জিনিস রিভিউ হতে পারে ভাই, মুভি হতে পারে, ওকে, বা কোনো মুভির ট্রেলার হতে পারে বা অন্য কোনো রোস্টিং ভিডিও বা যা খুশি তোমরা রিভিউ করতে পারো। মিউজিক ভিডিও রিভিউ করতে পারো, র্যাপ ভিডিও রিভিউ করতে পারো বা নিউজ রিভিউ করতে পারো। ওকে, তোমাদের মন মতো ভাই তোমরা যেই টপিক ভাই রিভিউ করবে সেই টপিক কিন্তু ভিউজ আসবে, কিন্তু সেই টপিকটা কিন্তু ভাইরাল হওয়া উচিত। বুঝতে পেরেছো যে জিনিসটা নিয়ে তোমরা রিভিউ করছো। তো ভাই 2025-এ ভাই রিভিউ চ্যানেল কিন্তু রকেটের গতিতে গ্রো করছে, তোমরা ভাই 2025-এ একটা রিভিউ চ্যানেলও খুলতে পারো। থার্ড যেই টপিকটা আমি তোমাদের বলবো, যেটা ভাই 2025-এ খুব তাড়াতাড়ি গ্রো করছে, আমি নিজে চেক করে দেখলাম, সেটা হচ্ছে ভাই কুকিং চ্যানেল। হ্যাঁ ভাই, এখন বয়স্ক কাকিমা আমি দেখি ফেসবুক খুললেই শুধু, ঠিক আছে, এরকম ভাই গ্রামের মধ্যে বসে নদীতে জল দিয়ে ভাই মাছ ধুচ্ছে, ঠিক আছে, জিনিসপত্র রান্না করছে, কাঁকড়া ধরে ধরে ভাই বের করে রান্না করছে, ঠিক আছে, মাছ দিয়েই বানাচ্ছে, হ্যান ত্যান বানিয়ে মানে ভুলভাল খাবার বানাচ্ছে, বাট কি তারা এমনভাবে ভিডিওটা শ্যুট করছে যেন ভাই অডিয়েন্স ভিডিওটা পুরোটা দেখে। ভাই তোমরা এরকম কাজ করতে পারো, ঠিক আছে। কেউ ভাই ভালো রান্না এখন দেখতে চায় না, তুমি ভাই একটা ফুচকা বানাবে ঠিকঠাক ভাই কেউ দেখবে না, তুমি ভাই ফুচকার মধ্যে একটু চকলেট ঢেলে দেবে, ওটা ভাই দেখবে মিলিয়ন ভিউজ চলে এসেছে, মানে ভুলভাল খাবার রান্না করে কিন্তু এখন লোকে দেখছে। তো ভাই 2025 সালে তোমরা একটা কুকিং চ্যানেলও খুলতে পারো, কারণ ভাই কুকিং চ্যানেল এখন খুব বড় একটা স্কোপ। ওকে, 2025 সালে ভাই কুকিং চ্যানেল যেই পরিমাণে ভাইরাল হচ্ছে, অন্য কোনো চ্যানেল কিন্তু ভাইরাল হচ্ছে না। তো ভাই তোমরা দি নাম্বার 1 তো নিশ্চয়ই দেখেছো, সেখানে ভাই শুধু তুমি দেখবে এখন ভাই সব যারা কিচেন টপিক নিয়ে বা যারা কুকিং চ্যানেল চালাচ্ছে তাদের ভাই ডেকে শুধু তাদের ইন্টারভিউ নেয়। হ্যাঁ, তারা ভাই এত বেশি ফেমাস হয়ে গেছে ভাই তাদের বড় বড় শো থেকে ভাই ইন্টারভিউর জন্য ডাকে, বুঝতে পেরেছো? তো ভাই তোমাকে কোনো ইন্টারভিউতে যাওয়ার জন্য আমি বলছি না, তোমাদের আমি বলছি তোমরা যদি 2025 সালে সিম্পলি ভাই তোমাকে কোনো নদীতে নদীতে গিয়ে, ঠিক আছে, কাঁকড়া ফাকড়া ধরে ভাই ভিডিও বানাতে হবে না, তুমি সিম্পলি ঘরে বসে নর্মালি ভাই তোমাদের ভয়েস ওভার করে তোমাদের মুখও দেখানোর দরকার নেই, তোমাদের রান্নাটা শুধু শো করো, ইনগ্রিডিয়েন্টসগুলো শো করো আর ভালো এডিট করো। 2025 সালে তোমাদের কুকিং চ্যানেলও ভাই খুব রকেটের গতিতে গ্রো করবে। 4 নম্বর টপিক যেটা আমি তোমাদের দেবো, যেটা ভাই 2025 সালে এখনও গ্রো করছে, সেটা কি জানো? সেটা হচ্ছে ভ্লগিং। হ্যাঁ ভাই, এখনও কিন্তু ভ্লগিংয়ের ক্রেজ আছে। কারণ জানো কি, ভ্লগিং ভাই এখনও লোকে দেখতে পছন্দ করে। ভাবো কেউ বাড়িতে এসে, ঠিক আছে, সারাদিন কাজ বাজ করে আসলো, বাড়িতে এসে খাচ্ছে, ওকে, খেতে খেতে সে কি দেখছে? সে খেতে খেতে অন্য একটা মানুষের ভ্লগিং দেখছে। কারণ কি, ভ্লগিং এখন কিন্তু তার কাছে মুভির মতো হয়েছে। এখন কিন্তু কেউ টিভি দেখতে পছন্দ করে না। তোমরা নিজেই দেখবে টিভি ভাই দেখা কিন্তু অনেকে বন্ধ করে দিয়েছে, এখন শুধু মোবাইলে দেখবে বেশিরভাগ ভ্লগিং, রিভিউ, কুকিং। আর ভ্লগিংয়ের মধ্যে বিশেষ করে ভাই মোটো ভ্লগিংটা মোস্ট ভাই ভাইরাল জিনিস এখন চলছে। ওকে, কেন ভাই মোটো ভ্লগিং একটা আলাদা দেখলে তোমাদের শরীরে একটা অ্যাড্রিনালিন রাশ হবে। কারণ ভাই অত স্পিডে যখন কেউ বাইক চালায়, ওকে, তো বা তোমরা দেখো এই অ্যাক্সিডেন্ট হচ্ছে বা পুলিশে ধরছে, মানে এইসব জিনিসপত্র দেখতে পছন্দ করে, বা কিউট গার্ল রিভিউ বা কিউট গার্ল রিয়াকশন, মানে তোমরা দেখতে পারো থাম্বনেলে এইসব ভাই সবাই লিখে কিন্তু মোটো ভ্লগিংয়ে আপলোড করে, থাম্বনেলগুলো অ্যাড করে, তাতে ভাই তারা মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়ে যাচ্ছে। তো ভাই যারা ভাই বাইক চালাতে পছন্দ করো বা যারা ভাই ভ্লগিং করতে পছন্দ করো, তাদের জন্য ভাই 2025 সালে খুব বড় একটা উপায় আছে। আর যারা ভাই মোটো ভ্লগিং করতে পছন্দ করো, যাদের কাছে ভাই একটা ভালো বাইক আছে বা তাদের কাছে একটা বেশি নামেন না ভাই 3-4 হাজার টাকা একটা গোপ্রো কিনে নাও, ঠিক আছে, তোমাদের বেশি কিছু করা লাগবে না ভাই। তোমরা ভাই একটা পুলিশ সামনে দাঁড়িয়ে থাকবে, একটু কেটে বেরিয়ে যাও, তোমরা ভাই মন থেকে যাও পুলিশটা যেন তোমাকে ধরে, ঠিক আছে। তুমি শুধু ভাই ওইটুকখানি থাম্বনেল তুলে ভাই, ঠিক আছে, তোমাকে 500 টাকার হাড্ডি ফাইন দিবে পুলিশটা, ওকে, বা 1000 টাকার দিল, ওকে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তোমরা ভাই ওইটা ভাই থাম্বনেলে লাগিয়ে দাও যে আমাকে পুলিশ ধরে নিয়েছে, দেখবে ভাই 1 লাখ 1.5 লাখ ভিউজ চলে এসেছে, ওকে। তোমরা যে টাকাটা পুলিশের ফাইন দিয়েছো তোমার টাকাটা উঠে যাবে, তাই নিয়ে কোনো টেনশন নেই। তো ভাই এটা আমি মজাকের জন্য বললাম, সবাই কিন্তু ট্রাফিক রুল পালন করে, বাট আমি তোমাদের একটা উদাহরণ দেওয়ার জন্য বলছি যে এইসব টপিক কিন্তু এখন খুব বেশি ট্রেন্ডিং চলছে, ওকে। তো ভাই তোমরা 2025 সালে এসে তোমরা এই মোটো ব্লগিং বা ব্লগিং নিয়েও ভাই তোমাদের ইউটিউব চ্যানেল গ্রো করতে পারো। 5 নম্বর টিপস যেটা আমি তোমাদের দেবো 2025 সালে এসে, সেটা কি জানো? সেটা হচ্ছে ভাই গেমিং চ্যানেল। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, গেমিং চ্যানেল। এটা আমি 5 নম্বরে কেন রেখেছি জানো? কারণ ভাই এটা ভাই অতটা বেশি ভাইরাল না, বাট ভাই আমি ফার্স্টে যে টপিকটা বলেছিলাম, আমি তোমাদের প্রথম ভাইরাল টপিকগুলো প্রথম দিকে বলেছি, একদম লাস্টেরগুলো কম ভাইরাল টপিক বলছি। বাট গেমিং চ্যানেল অত বেশি ভাইরাল না, বাট তাও ভাই অন্য অন্য টপিকের থেকে গেমিং চ্যানেল এখনও অনেকে দেখে, ওকে। কারণ কি ভাই, তোমরা দেখতে পারবে নতুন নতুন গেম কিন্তু ইন্ডিয়াতে লঞ্চ হচ্ছে, ইন্ডিয়ার কিছু কোম্পানি নতুন নতুন গেম বানাচ্ছে। তোমরা হরার স্টোরি নিয়ে গেম খেলতে পারো বা অন্য অন্য টপিক নিয়ে গেম খেলতে পারো। আর গেমের অডিয়েন্স কিন্তু বেশিরভাগ বাচ্চা হয়, ওকে। তো ভাই বাচ্চাদের ক্রেজ কিন্তু ইউটিউবে 20 থেকে 30% ভিউজ শুধু বাচ্চাদের থেকেই আসে, ওকে। তো ভাই খুব বড় একটা অডিয়েন্স কিন্তু তোমার গেমিং চ্যানেলটা দেখতে পারে, বাট তার জন্য তোমাদের গেমিং স্কিল বাড়াতে হবে, ওকে। তো ভাই 2025 সালে ভাই গেমিং ইউটিউব চ্যানেলের জন্য খুব বড় একটা চান্স আছে, যাদের স্কিল ভালো তারাই ভাই তোমরা গেমিং চ্যানেল তৈরি করো। তাছাড়া ভাই স্কিল ছাড়া এখন গেমিংয়ে কোনো তোমাদের কেরিয়ার নেই, বুঝতে পেরেছো? আর নেই ফানি ভিডিও বানালে হবে না তোমাদের গেমিংয়ে। ওকে, তোমরা ভাই খুব বড় একটা ইউটিউবার আর্য ভাই, তাকে তো দেখেছো, সে কিন্তু ভাই ফানি ফানি বানাতে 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 এখন কিন্তু তার ভিডিওতে ভিউজ আসা কমে গেছে, তাদের সাবস্ক্রাইবার হিসেবে ভিউজ কিন্তু অনেক কম। কারণ কি, তারা শুধু ফানি ফানি ভিডিও বানিয়ে যাচ্ছে, তারা কিন্তু নিজের স্কিল ইমপ্রুভ করেনি। তো ভাই যাদের স্কিল ভালো আছে তারা ভাই তোমাদের গেমিং চ্যানেল বানাতে পারো, তোমাদের ভাই গেমিং চ্যানেলও ভাইরাল হবে, বুঝতে পেরেছো? আর তোমরা যদি চাও যে গেমিং চ্যানেল কী করে গ্রো করে তাই নিয়ে একটা ভিডিও বানাতে, তোমরা আমাকে কমেন্ট করো। ওকে, আমি তোমাদের যে কমেন্ট করে তার নামটাও নেবো নেক্সট ভিডিওটা, সেই টপিক নিয়ে কিন্তু ভিডিও বানাবো। তো ভাই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানো, এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমি তোমাদের জন্য আনতে থাকি। তো ভাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের বললাম টপ 5 টপিক যেগুলো নিয়ে তোমরা ভিডিও বানালে 2025 সালে তোমাদের চ্যানেল 100% গ্রো করবে। তো ভাই দেখা হচ্ছে পরের ভিডিওতে।